Hello my pink hearts, আসসালামু আলাইকুম, it's me Shova Queen, welcome to my another video. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাব বলো তো কোথায়? মোহনপুর, মানে চাঁদপুরে, যেখানে ইলিশ মাছ আর মাছ, মানে সেখানে ইলিশ মাছের প্রচলন বেশি অ্যান্ড ওইখানকার ইলিশ মাছ অনেক বিখ্যাত। চলো এত বকবক না করে আজকে ব্লগটি স্টার্ট করা যাক। গাইস, লঞ্চ ছাড়বে আটটায় আর এখন বাজে সাতটা বিয়াল্লিশ। দেখছো আমরা কত তাড়াতাড়ি আসছি। দেখো আমার চুলের অবস্থা, বাতাসে আমার চুল টুল সব নষ্ট হয়ে গেছে, আমার হেয়ার স্টাইলটাই শেষ। না গাইস, তোমরা যা ভাবছো একদমই না, আমার হেয়ার স্টাইল এখনো পুরোপুরি নষ্ট হয় নাই, ঠিকঠাকই আছে, চলে। তো এসে পড়েছি আমরা যেখান থেকে লঞ্চ উঠবো সেখানে। আমি তো ভেবেছি লঞ্চ ছেড়েই দিছে, আমি হয়তো লেট, এখন দেখি না, আমি বাদে সবাই লেট। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে এই যে এই জাহাজটা দিয়ে আমরা একটু পর যাব চাঁদপুর মোহনপুর, বাংলাদেশের একমাত্র মিঠা পানির বিচ মোহনপুর পর্যটক কেন্দ্র, মতলব উত্তর চাঁদপুর। সাধারণত মোহনপুর মানে চাঁদপুরকে অনেকেই মিনি কক্সবাজার বলে থাকে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই মোহনপুর পর্যটক কেন্দ্র। সো চলো গাইস, আমরা আজকে ঘুরে দেখে আসি এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। গাইস, আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখন কিন্তু এমনিতেই লেট, আর টিকিটে বলে দিয়েছে যে আটটা বাজে লঞ্চ ছেড়ে দিবে। তো আমি তো ভাবছিলাম যে লঞ্চ মেবি আমার রেখেই চলে গেছে, বাট এখন আইসা দেখি অর্ধেকের বেশি মানুষই এখন আসে নাই। আর এখন বাজে কয়টা? নয়টা, মানে দশটার কাছাকাছি। বাট এখানে লঞ্চ ছাড়ার কোনো নামগন্ধই নেই। থাক, শুনলাম আরেকটু পর নাকি ছেড়ে দেবে, তো চলো আমরা একটু ওয়েট করি। আর একটু ঘুমাতে পারলে মেবি বেটার হতো। গাইস, আমার মতে শুধু পরীক্ষার হলগুলো ছাড়া বাকি সব জায়গায় তুমি যাবা, যদি কেউ বলে আটটায় তাহলে আরও দুই ঘন্টা লেট, মানে বেশিরভাগ জায়গাতে এই কাজগুলো হয়ে থাকে। চলো আমরা লঞ্চের ভিতরে যাই। সো দেখা যাক এখন আবার কয়টায় ছাড়ে। গাইস, ফার্স্টেই আমি ছাদের উপরে যাব। তো ছাদে যাওয়ার জন্য আমি সিঁড়ি খুঁজতেছি, বাট সিঁড়ি পাচ্ছি না। সিঁড়ি পাইনি বলে কি হয়েছে, আয়না পেয়ে গেছি। দেখো, এটা আমার অনেক ফেভারিট, বুঝছো গাইস? তো আয়না দেখে দেখে আমি ঢং করছি, ড্রামা কুইনের ড্রামাবাজি চলতেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সো চলো let's go, আমরা আয়না খুঁজি, নো সরি আমরা সিঁড়ি খুঁজি। ইস কত কষ্ট, আজকে যদি পরী হতাম তাহলে কি আর এত কষ্ট করে সিঁড়ি খোঁজা লাগতো ছাদে যাওয়ার জন্য? আফসোস, কেন যে পরী হলাম না। পরী হলে ডানা দিয়ে উড়ে উড়ে এতক্ষণে ছাদের উপরে চলে যেতাম। আমি বুঝি না, আয়না দেখলেই আমার কেন নিজের নিজেই দেখতে মন চায়, আর শুধু স্টাইল মারতে মন চায়, ঢং করতে মন চায়, ড্রামা করতে মন চায়। আমি তখন ড্রামা কুইন হয়ে যাই। উফ, আমি কি যে জোস, আয়নার সামনে দাঁড়ায় আমার জোস জোস পোস। ও গাইস, সিঁড়ি পেয়েছি, চলো আমরা এটার উপরে উঠি। উফ মাই পিঙ্ক হার্টস, আমি অনেকক্ষণ যাবৎ সিঁড়ি খুঁজতেছি বাট পাচ্ছি না। আজা তুঝে না খেলে দিখা দো, পিয়া হো চায় তেরে পর্দা গিরা দো। এখানে আমি ড্রামা কুইন ড্রামা করতেছি, কারণ কি করব, আমি তো ছাদে যাওয়ার সিঁড়িটা এখনো খুঁজে পাচ্ছি না, তাই বিনা গানে নাচানাচি করতেছি। এই টাইমটায় আমি অনেক এনজয় করতেছিলাম, কেন জানি নিজে থেকে অনেক ভালো লাগতেছিল, অনেক মজা লাগতেছিল। Because সচরাচর লঞ্চ দিয়ে কোথাও কখনো যাওয়া হয় না, আর আমার লঞ্চ সম্পর্কে তেমন কোনো আইডিয়া নাই, এই কারণে আমি সামান্য ছাদে যাওয়ার একটা সিঁড়ি খুঁজে পাইতাছি না। যাও একটা পাইছি, ওইটাও বন্ধ। কেমনটা লাগে, কিসমত খিল গই মেরি কিসমত। মাই পিঙ্ক হার্টস, অনেক খোঁজাখুঁজির পর আমি আর সুইটি পেয়ে গেছি আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি। এটা কোনো কথা, এত সামনে সিঁড়ি রেখা আমরা সারা দুনিয়া ঘুরে আসলাম। গাইস দেখো উপরে ভিউটা কত সুন্দর, চলো আমরা ওইটার উপর উঠি। এগুলা পরে এটার উপরে ওঠা বাই হাত খা খেল, বাট যদি আমি পরে মারা যাই তাহলে আমার খরচে কাউকে আমি দাওয়াত দিব না, আর আমার খরচে যে দাওয়াত ছাড়া আসবে তাকে আমি পেতনি হয়ে ধরবো, বুঝছো গাইস? সো প্যারা নাই, চিল। গাইস, শকুনের দোয়ায় গরু মলে মরতেও পারে, বাট শোভা কুইন না, because queen always queen.
Hello my pink hearts, enjoy this video.
Guys দেখো উপরে কত বাতাস, এখানকার ওয়েদারটা জোস। সো my pink hearts, তোমরাও চাইলে চলে আসতে পারো আমার মতো এরকম মুক্ত আকাশে ধুলাবালি ছাড়া সাগর পাড়ে ঘুরতে। গাইস এখানে এত ভালো লাগছে, বাতাসে আমার হেয়ার স্টাইল মাস্টার সব শেষ, বাট বাতাসটা জোস। সো গাইস আমার একটা গানই মনে পড়ছে, এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া। থাক, নেক্সট আমি আর গাইবো না, কারণ আমার শরমের ঠেলায় গরম লাগতেছে। গাইস এখানে প্রচুর রোদ বুঝছো, বাট এই বাতাসের তুলনায় এই রোদ কিছুই না। গাইস যেই জায়গায় আটটা বাজে ছাড়ার কথা এখন দশটা বাজে, তাও ছাড়ার কোনো নাম নাই। চলো তোমাদের নিচের ভিউটা দেখাই।
আমার তো অনেক মন চাচ্ছে এখান থেকে একটা লাফ দিই, বাট আমি তো সাঁতারও পারি না, ইভেন্ট আমি জল পড়িও না, আর আমার বিএফও নাই যে শাহরুখ খানের মতো আইসা আমাকে ধরবে। ওয়েদারটা জোস, এত সুন্দর বাতাসে গাইস আমি একটু স্টাইল করতেছিলাম, বাট স্টাইলে আমার চুলের অবস্থা কেরোসিন হয়ে গেছে, আমার চুল পাগলের মতো হয়ে গেছে। এখানে আমি আর সুইটি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে নিচ্ছি, যেগুলো তোমরা রিলসে পাবা। আজকে তোমাদের সুইটি আপ্পিকে অনেক বেশি কিউট লাগতেছে। আজকে তার এই সৌন্দর্যের রহস্য হচ্ছে শোভা কুইন, মানে আমি সাজিয়ে দিয়েছি তাই আমার পার্লার মানে শোভা পার্লার। দেখো নিচে কত মানুষ দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য, বাট লঞ্চ ছাড়ার এখনো কোনো নাম নাই। এখানে চিন্তায় বাঁচতেছি না লঞ্চ কখন ছাড়বে, আর এখানে বাঁচতেছি না আমার চুলের জ্বালায়। উফ, মন চাচ্ছে সুপার গ্লুপে আঠা দিয়ে চুলগুলো লাগিয়ে রাখি। বাতাসে আমার হেয়ার স্টাইল মস্টাইল সব শেষ, বাট ওয়েদারটা জোস, সো প্যারা নাই, চিল।
माफ से हर जुर्माना, चले ना कोई बहाना, आरज़ू मुस्तकिल। मरहबा मरहबा, कैफा मरहबा।
সো গাইস এখানে আমি আর সুইটি রিল বানাচ্ছি, বাট আমার মনের মতো হলে ওর মনের মতো হয় না, আর ওর মনের মতো হলে আমার মনের মতো হয় না। কি একটা অবস্থা আল্লাহ। বাট আমার আর সুইটির কাছে এই টাইমটা অনেক ভালো লেগেছে, কারণ এই টাইমটা আমরা অনেক এনজয় করেছি। Life is one, enjoy this. So জীবন তো একটাই, আমরা সবাই বাঁচবো আর কয়দিন, তাই লাইফে এত প্যারা না নিয়ে এনজয় করো। গাইস দেখো সুইটি কত বড় লোক, সুইটি টাকা গুনতেছে বসে বসে। আমি বলতেছি আমার একটা দে, বাট আমার দিচ্ছি না, যা তটা চাই আনে মুখে চুরি করেই নিব। কথাই আছে না, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা। সো গাইস দেখো এখানে আমি আর সুইটি কত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি। দেখো গাইস উপরের ভিউটা কত সুন্দর, এখন তো টাইটানিক টাইটানিক ফিল আসতেছে। টাইটানিক মুভিতে তাদের দুজনের লাভ স্টোরি চলছিল, আর এইখানে আমি একা। উফ শিট, এখন কি করি, আমার একা একা ফিল হচ্ছে। তাই এখন আমি আমার ছোট ভাইকে মারছি আর বলছি, কি করলি লাইফে, একটা দুলাভাই জোগাইতে পারলি না, ছি। এখনকার জেনারেশনে ম্যাক্সিমাম মানুষের দুই তিনটা করে দুলাভাই থাকে, আর তোর নে আরো মাইর খা। গাইস দেখো নিচে এসে দেখি এখানে বক্স সেট বাজতেছে। সুইটি তো এমনি নাচি না বুড়ি, আরো পাইছে ঢোলে পারি। উফ আমি কি যে জোস, আয়নার সামনে দাঁড়া আমার এই জোস জোস পোজ। সো গাইস এখানে দেখার মতো কিছুই নাই, তাই আমরা অন্য সাইড থেকে ঘুরে আসি। Let's go. Guys ভাবছি এই শিপটা আজকে আমি চালাবো, তাহলে কাউকে আর কষ্ট করে এই সাগর পাড় থেকে বাসায় যাওয়া লাগবে না। এখন তো আমি এই পুরো জাহাজের রানী হয়ে গিয়েছি, বাট আমি অনেক বোরিং ফিল করছি। তাই কাউকে যদি এই যে এটা দিয়ে পিটাতে পারতাম তাহলে নিজেকে অনেক ধন্য মনে করতাম।
এইখানে আমি আর সুইটি এই জাহাজের ক্যাপ্টেনের সাথে আমরা একটু দুষ্টুমি করছি। ক্যাপ্টেন আঙ্কেলটা অনেক ভালো একজন মানুষ অ্যান্ড উনি অনেক ফ্রি মাইন্ডেড। ওনাকে বলছিলাম আজকে জাহাজটা আমি পরিচালনা করব, উনি রাজিও হয়েছিল, বাট আমি অনেক ভালো পারি তো তাই আমি নিচে থেকে চলে আসছি। তেমন কিছুই না, আমি অনেক ভালো পারি তো তাই। ও আজকে তো আমাকে একটা বারবি ডল লাগতেছে, সুইটিও একটা বারবি ডল। ভাবতে ভাবতে তারে আমি চোখ বুঝিয়া য- থাক ওটা বিয়ের পরে থাক, আমরা তো গভীরে না যাই। আমার পিছনে দেখো, সেম টু সেম আমার এই অবস্থা হবে বিয়ের পর, ভাবতেই তো কেমন লাগছে। থাক, এত ভাবাভাবি না করে আমরা লাইফটা এনজয় করি, কারণ লাইফটা একটাই। সো সব কিছু স্বাদই নিতে হবে লাইফে, তা না হলে লাইফটা এনজয় করব কিভাবে? So enjoy your life. দেখো গাইস, এখানের ভিউটা কত সুন্দর। ওই যে আমরা গত ব্লকে যে ব্রিজের নিচে ছিলাম, ওই যে দূরে নীল ব্রিজটা, সেটাই হচ্ছে সেই ব্রিজ। কুইন তো always queen, but it's me Shova queen. So এখানে আমার ফটোশুট চলছে, তাই একটু স্টাইল মেরে পিক তুলছি। আমার চারপাশে আয়না হওয়াতে পিকগুলো আরো জোস হয়েছে। প্যারা নাই, চিল, বিন্দাস দিল। মূলত এখানে আসছি কেবিন নিতে, এত দূর পর্যন্ত যাবো আর একটা কেবিন না নিলে হয়। বাট এখানে কেবিন নিতে এসে দেখি এতগুলো আয়না, তো আমি তো আয়না দেখলে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারি না, আমিও না সুইটিও না। সো আমি আর সুইটি এখানে রিলস বানাচ্ছি অ্যান্ড অনেক এনজয় করছি দুইজন। দেখো সুইটি আর আমি পাগলের মতো এখানে কি করছি, মানে ও আর আমি একবার শুরু করলে আমাদের থামার কোনো নামই নাই। তো এখানে আমাদের দুই পাগলির পাগলামো চলছে। শুধু আমার না, ম্যাক্সিমাম মেয়েদেরই একই অবস্থা, আয়না দেখলে নিজেকে কন্ট্রোল করে রাখা যায় না। আর এইখানে কতগুলো আয়না, তো আমি নিজেকে কন্ট্রোল করে রাখবো কিভাবে বলো? আর এইখানে আমার পাগলামোর চেয়ে সুইটির পাগলামো করছে বেশি, ওর পাগলামিগুলো আমার সহ্য করতে হচ্ছে, এটা সবচেয়ে বেশি বড় কষ্টের। নিজে এত বড় ড্রামা কুইন হয়ে আরেকজনের ড্রামা সহ্য করা, এটা কি মানা যায়? তোমরাই বলো গাইস। এখানে আমার আর সুইটি একটু দুষ্টামি, হাসি, মজার ঠাট্টা চলছে। গাইস এবার তোমরা সাক্ষী। দেখো আমি অলওয়েজ সুইটিকে কত সুন্দর সুন্দর পিক তুলে দিই, বাট ও অলওয়েজ বলতে থাকে ওকে নাকি আমি পিকই তুলে দিই না। তখন মেজাজটা এত গরম হয়, মনটাই চায় ওর নামে থানায় যেয়ে মামলা করে দিয়ে আসি। দেখো এখন আবার বকবক করতে করতে আমার মাথা মাথা পাগল বানায় ফেলতেছে। ওর মতো এরকম পাগলি মেয়েকে তো পাবনায়ও রাখবে না। আমি দেখে সহ্য করে গেলাম। এইদিকে আমরা বকবক করতে করতে জাহাজ ছেড়ে দিয়েছে। দেখো ভিউটা কত সুন্দর লাগছে, উফ তেরি আদা। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, রূপকথা গল্পের মতো হতাম যদি আমি জলপরি, উফ কতই না মজা হতো। বাট আফসোস, না তো আমি রূপকথায় আছি, না তো আমি জলপরি, না তো আমি সাঁতার পারি। এখন যদি আমি এখান থেকে পড়ে যাই নির্ঘাত মৃত্যু। কারণ আমি সাঁতার পারি না, কারণ আমি অনেক ট্রাই করছি, বাট তাও আমি সাঁতার শিখতে পারি নাই। এটা কি আমার দোষ নাকি, তোমরাই বলো গাইস। বাট পরের জন্মে আমি নীলতিমি হয়ে জন্মাতে চাই, কারণ থাক এটা সিক্রেট, পরে বলবো। আমার মাথায় তো একটা জিনিসই ঘুরছে, টাইটানিক মুভি। টাইটানিক মুভির মতো কিছু একটা যদি হয়ে যায়, বা একটা ঝড় এসে যদি সব কিছু উলট পালট হয়ে যায় তখন কেমন হবে, ইন্টারেস্টিং। বাট এখন তো দিন, এখন ঝড় আসবে কোথা থেকে? আর যেই রোদ, যেই গরম, ঝড় ইম্পসিবল। এখানে যে যার মতো টাইম পাস করছে, কেউ ফ্রেন্ডের সাথে, কেউ ফ্যামিলির সাথে, আর কেউ আমার মতো বিউটির সাথে, মানে তোমাদের সুইটি আপ্পির সাথে। পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা হচ্ছে সমুদ্র। আমি অনেক ট্রাই করেছি কিছু একটা দেখার জন্য, বাট আমি একটা মাছও দেখতে পাই নাই গাইস। দেখো এখানে দুইটা শিপের মধ্যে কম্পিটিশন হচ্ছে, কে কার আগে যাবে। এখানে আমি আমার চুলের জ্বালায় পাগল হয়ে যাচ্ছি। আমার এই টাইপের হেয়ার স্টাইল করাটা একদমই ঠিক হয় নাই। না তো আমি শান্তিতে পিক তুলতে পারছি, না তো আমি এই সুন্দর বাতাসের ফিল নিতে পারছি। মনটাই চাচ্ছে সুপার গ্লু আঠা দিয়ে চুলগুলো লাগিয়ে রাখি। থাক প্যারা নেই, চিল, বাতাসটা জোস। এক কথায় আমি বাতাসের উপরেই ফিদা হয়ে গিয়েছি। ফিদা হু তুমসে মেরি জান। আমাদের পিক তোলা অলমোস্ট ডান। সো আমাদের এই পিকগুলো পেতে হলে আমাদের পেজটা অবশ্যই ফলো করবা। এখন তো পুরাই রূপকথার শাকচুন্নি। এখন আমি আর সুইটি একটু দুষ্টামি করছিলাম, বাট কি নিয়ে দুষ্টামি করছিলাম আমার মনে নাই। ও আর আমি একসাথে শুরু করলে আমাদের দুনিয়া উল্টা যাবে, তাও আমাদের বকবক শেষ হবে না। আর এটাই হচ্ছি আমরা। এখানে আমি আর সুইটি বকবক করছি অ্যান্ড গল্প করছি, আর আমাদের আশেপাশে সবাই দেখো ফোন টিপছে। এটা কি হলো গাইস, তোমরাই বলো। ঘুরতে এসেও ফোন নিয়ে বসে আছে। এটাই হচ্ছে এই জেনারেশনের অবস্থা। জাহাজটা আমি চালালেই মেবি বেটার হতো, তখন বুঝতো কত ধানে কত চাল। সাপের মতো তেরিং বেরিং করে জাহাজ চালাতাম, সবাই চিল্লাইতো।
খুশিতে চিল্লাইতো নাকি বাঁচাও বাঁচাও করে চিল্লাইতো তারাই বেটার জানে। তখন নিজেও মরতাম, সবাইকেও মারতাম। এ কারণে এই শিপের ক্যাপ্টেন আমি হইনি। দেখো গাইস, এখানে সুইটিকে বলছি আমাকে একটা রিলস বানিয়ে দিতে, কি যে করছে একটা ভিডিও বারবার, তাও মনের মতো হয় নাই। আর এই ভিডিও বানানোর চক্করে আমার সব এনার্জি অ্যালার্জি হয়ে যাচ্ছে। কি করব বলো গাইস, তোমাদের কাছে বলেও লাভ নাই। So enjoy this video. Guys, আমরা ছাদ থেকে নিচে এসে পড়েছি, কারণ অলমোস্ট আমরা এসে পড়েছি আর কয়েক মিনিট বাকি আছে। আর এই টাইমটায় নাকি জাহাজ থামলে একটা ধাক্কা খায়, তো পড়ে যাওয়ার রিস্ক আছে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসে পড়েছি। লঞ্চটা থামলে দেন আমরা নামবো। সো my pink hearts, তোমরাও চাইলে চলে আসতে পারো এই টাইপের ধুলাবালি ছাড়া সমুদ্র সৈকতে ঘুরতে। এতে তোমাদের মন শরীর সব ভালো থাকবে। সাধারণত চাঁদপুর মাছের রাজা রূপালী ইলিশের জন্য এত বিখ্যাত। তোমরা এখানে আসলেই দেখতে পারবা এত বড় একটা ইলিশ তোমাদের জন্য ওয়েট করতেছে। বাট এটা খাওয়ার জন্য না। পদ্মা ও মেঘনা নদী বেষ্টিত চাঁদপুরে সুস্বাদু রূপালী ইলিশ পাওয়া যায়। চাঁদপুর শুধু মাছের জন্য নয়, শুনেছি অতিথি পরায়ণের জন্য অনেক বিখ্যাত। অনেকে তো চাঁদপুরকে মিনি কক্সবাজারও বলে থাকে। দি শিপ ইন চাঁদপুরে বিখ্যাত জায়গাগুলোর মধ্যে একটি। এটি একটি রেস্টুরেন্ট। চলো আমরা এটার ভিতর থেকে ঘুরে আসি। হায় হায়, ও এম জি, এটার এই অবস্থা কেন? এটার এই অবস্থা কেন আমি নিজেও জানি না, আমি নিজেও shocked. So my pink hearts, ভাঙারানির ভাঙা রাজ্যে তোমাদের সবাইকে স্বাগতম। এত সুন্দর একটা রেস্টুরেন্টে কি করছে, কে করছে? ভোর বলছি ব্লগ বানাবো, মুডটাই নষ্ট হয়ে গেল। গাইস, আমার মন চাচ্ছে এগুলোর উপর দিয়ে খালি পায়ে হেঁটে হেঁটে যাই, দেখি রক্ত বের হলে ফিলিংস কেমন লাগে। বাট আমার জুতা খুলতে অনেক কষ্ট হবে, তাই আমি এই টপিক স্কিপ করলাম। গাইস, তোমরা শুধু দেখো এটার অবস্থাটা কি। চারিপাশে এরকম কাচের টুকরো ভেঙে পড়ে আছে। এত সুন্দর একটা রেস্টুরেন্টের এই অবস্থা কিভাবে হলো কে জানে। আশেপাশে খোঁজ নিলে হয়তো জানা যাবে। গাইস, আমার শয়তান ব্রেন কি বলে জানো, ভাঙা রাজ্যে আসছি, বাট একটু ভাঙচুর না করলে কি হবে? তাই মনটা অনেকক্ষণ ধরে খুচখুচ করছিল, চলো এবার একটু ভাঙচুর করি। শয়তানের বুদ্ধি মাথায় ঘুরে। চলো আজকে এটা দিয়ে কারো মাথা ফাটাবো। অবশ্য এটা সাইজে ছোট হয়ে গেছে, বাট সমস্যা নেই, মাথা তো ফাটবে অবশ্যই। সো চলো দেখা যাক কার মাথা ফাটাই। Let's go.
চলো পাইছি একটা রে, ওইটার মাথা ফাটাই, আসো। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজকে তোমাকে পেয়েছি, দাঁড়াও চান্দু, দেই দেই দেই। এহ আইসে, তারপর পুলিশ আইসে আমার ধরে নিয়ে যাক না, অস্থির। তারপর বিনা বিয়েতে আমি শ্বশুর বাসায় চলে যাই না। মাই পিঙ্ক হার্টস, তোমরা বিশ্বাস করো আমি এখানে কিচ্ছুই করছিলাম না, জাস্ট চেক করছিলাম যে এটা দিয়ে এগুলো ভাঙা যায় নাকি। আর একটাই মারবো, বেশি না, বিশ্বাস করো। আর আমি চেক করছি, আমি ভাঙছি না তো। উফ দেখছো এটা মিস হয়ে গেছে, দূর, বেশি না, আর মাত্র একটা। গাইস দেখো পুরোটা রেস্টুরেন্ট এই টাইপের ভাঙচুর করা, তাই আমার এইটুকু ভাঙাতে কোনো কিছু আসবে যাবে না, সো কেউ মাইন্ডে নিও না, জাস্ট ফান। গাইস দেখেছো এই জায়গাটা কত সুন্দর? এই জায়গাটা হচ্ছে এই রেস্টুরেন্টেরই আরেকটা অংশ। এত সুন্দর রেস্টুরেন্টের এই অবস্থা খুবই দুঃখজনক। So my pink hearts pairing chill, যদি কখনো এই রেস্টুরেন্টটা ঠিক হয় তখন আমরা আবার চলে আসব শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের দেখাতে। দেখো গাইস এখন থেকেই মানুষ আসা স্টার্ট। আমি যেখানে যাব সেখানেই মানুষকে আসতে হবে, মানে মানুষ আসার আর টাইম পায় না। আমি একটু ভিডিও করতেছি, তাদের এখনই আসা লাগবে। দেখো এটাই হচ্ছে আমার কিসমত। এতক্ষণ একটা মানুষও ছিল না, বাট এখন আমি আসছি একটু ব্লগ বানাইতে, এখনই মানুষ আসার টাইম হয়ে গেছে। এটাই হচ্ছে আমার কিসমত, খিল গই মেরি কিসমত। এত বাধা বিপত্তি পেরিয়ে শুধুমাত্র আমার পিঙ্ক হার্টসগুলোর ভালোবাসার জন্যই কন্টিনিউ করে যাব। Mohanpur জায়গাটা কত সুন্দর তাই না? দেখো সুইটি ভিডিও বানাচ্ছে, বাট একটা মানুষও নাই। আর দেখো আমার টাইমে, উফ অস্থির। এত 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 পোলাপাইন কই থেকে আইছে? ওরা আজকে মনে হয় শপথ করছে আমার ভিডিও বানাতে দিবেই না। দেখো দুইটাই আসতেছে, ওদের কি যাওয়ার আর কোনো টাইম নাই, এখনই যেতে হবে। মানে কি গাইস আমি বুঝলাম না, আমার ভিডিও বানানোর সময় এক একজনের সব মানে দুনিয়ার যত কাজ আছে সব কাজ মনে পড়ে না। এই যে দেখো আরেকজন গাট্টি বস্তা নিয়ে আসছে, বউয়ের সাথে ঝগড়া হয়েছে মেবি, তাই গাট্টি বস্তা নিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছে জামাই। হুদাই গাইস, জাস্ট ফান। আমি বুঝি না আমার সাথেই কেন এমন হয়। থাক তাও প্যারা নাই ছিল।
গাইস দেখো, এখন রাস্তা ফাঁকা, তাই আমি অনেকগুলা রিলস বানিয়ে নিচ্ছি। সো এখানে ড্রামা কুইনের ড্রামাবাজি চলতেছে।
Она бомба, она бомба, эта девочка анаконда. Окутала меня она вот так, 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 откровенно. Давай двигай, чем тебя мама наградила. Поправь корону, чтобы не давила. Она идеальная, но есть один минус. Минус, минус, корона ее минус. Корона минус, м-м. Корона ее минус. Корона минус, м-м. Корона ее минус. Шеки, шеки, давай двигай телом. Эта ночь я буду твоим супер суперменом. Шеки, шеки, она будет бомба. Эта девочка.
অনেক তো দেখলাম ড্রামা কুইনের ড্রামাবাজি, চলো এবার আমরা চলে যাই এখান থেকে, মানে আমাদের শিপে। গাইস, সূর্যাস্ত দেখতে কার না ভালো লাগে? মহান আল্লাহ তাআলা আমাদের জন্য এই পৃথিবীটাকে কত সুন্দর করে বানিয়েছেন। তার এই অপরূপ সৌন্দর্য নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। চলো আমরা এই সৌন্দর্য উপভোগ করি। দেখতে দেখতে সূর্য ডুবে গিয়েছে, তাই বলে কি আমিও ডুবে গেছি, নাকি আমার মুড ডুবে গিয়েছে? দুইটার একটাও না, আমি এই প্রকৃতির সৌন্দর্যের মাঝে ডুবে গিয়েছিলাম। সো প্যারা নেই, চিল। এইখানে আমি একা না, সুইটিরও সেম অবস্থা। গাইস, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তাই আমরা আর কোনো জায়গায় যেতে পারি নাই। বাট নেক্সট টাইম যখন আবার মোহনপুরে আসবো তখন তোমাদের আরও অনেক কিছু দেখাবো। বাট আজকে এ পর্যন্তই সমাপ্ত। আমাদের টাইম শর্ট হওয়ার কারণে তেমন কোনো জায়গাও যেতে পারি নাই, ইভেন রাতও হয়ে গেছে। দেখো রাতের ভিউটা কত সুন্দর। সো my pink heart, আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অ্যান্ড ঠুস করে একটা লাইক দিয়ে দাও। অ্যান্ড দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ও আর হ্যাঁ, আমাদের নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।